আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে এক থোকা লেবু। এই যে দেখুন, একদম সুন্দর পাঁচটি লেবু একখানে। এই যে এখানে দেখুন আরেকটি লেবু, সবুজ পাতা, লেবুর গাছ বেশ বড় হয়েছে। প্রতিটি জায়গায় প্রায় দুটো তিনটো একসাথে দেখেন, এখানে দুটো, এখানে আছে দুটি, নিচে একটি, দেখেন ভালো করে। তারপরে যে পাশেই পাশেই দেখা যাচ্ছে, পাশেই এই যে এখানে দেখুন পাশে আবার ফুল, এই যে ফুল এসেছে, ফুল ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো আস্তে বড় হবে। এই যে পরে ফুল, ফুল এটা বারো মাসই লেবু, লেবু এবং বারো মাসেই ধরে। দেখুন এই যে দেখা যাচ্ছে ওখানে একটি লেবু অনেক বড় হয়েছে, ওখানে আরেকটি।